কোনটি শুদ্ধ বানান? বানান থেকে কিন্তু প্রশ্ন খুব নিয়মিত আসে, আমরা জানি। আমাদের প্রত্যেকটা পরীক্ষা, আপনি যে পরীক্ষা অংশ নেন না কেন সেখান থেকে বানান থেকে প্রশ্ন হবে, বানান থেকে খুব নিয়মিত প্রশ্ন।
জি অবশ্যই।
সেখানে এই প্রশ্নটা একটা মজা আছে। এই প্রশ্নটার মজা হচ্ছে এই যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড দুই হাজার তেইশ সালে এই প্রশ্নটা করেছিল, কিন্তু প্রশ্ন যিনি করেছিলেন তার বোধহয় অপশন সেট করার সময় একটু কোনো দুশ্চিন্তা ছিলেন, সেখানে অপশনগুলোর মধ্যে একটু ঝামেলা বাঁধিয়ে দিয়েছেন।
ঝামেলা করে দিয়েছে।
তো দেখেন এখানে শব্দটা হচ্ছে ইন্দ্রজালিক নাকি ঐন্দ্রজালিক, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। এখানে মূল শব্দটা কি জানেন? মূল শব্দটা হচ্ছে ইন্দ্র,
ইন্দ্র, ইন্দ্র এখান থেকে এসেছে।
ইন্দ্র থেকে এসেছে।
জি,
ইন্দ্রের সাথে জাল যুক্ত করে হয়েছে ইন্দ্রজাল, আর এর সাথে ইক প্রত্যয়টা আমাদের যুক্ত হয়েছে।
ইন্দ্রজাল।
এখন ইন্দ্রজালের সাথে ইক প্রত্যয় যুক্ত হলে দুইটা ব্যাপার ঘটে। একটা হচ্ছে সরাসরি ইকারের রসের বৃদ্ধি না ঘটিয়ে সরাসরি এটা ইন্দ্রজালিক হয়, ইন্দ্রজালিক, এটা শুদ্ধ বানান।
জি অবশ্যই। জি, ইন্দ্রজালিক। জি অবশ্যই।
কিন্তু এই ইক প্রত্যয় আবার খেলা আছে, ইক প্রত্যয় কোনো না কোনো কোনো সময় বৃদ্ধি ঘটায়, কোনো কোনো সময় ঘটায় না।
ঘটায় না।
যেমন একটা এক্সাম্পল যদি আমি নিই, যে আমরা যখন বলছি, একটা সহজ উদাহরণ নিই, এটা বাদ যাক, বার্ষিক। বার্ষিক শব্দটা যদি আমরা দেখি, এই শব্দটাকে ভাঙলে হয় বর্ষ যোগ ইক, বার্ষিক।
জি জি, বার্ষিক যোগ ইক, বার্ষিক।
এই জায়গাটায় ইকটা কিন্তু একটা বৃদ্ধি ঘটিয়ে দিয়েছে, ব অ ছিল আ হয়ে গেছে।
জি,
কিন্তু আরেকটা শব্দ যদি দিই প্রশাসন, দেখেন এই প্রশাসন এর সঙ্গে যদি আমরা ইক যুক্ত করি তখন কিন্তু আবার এটা প্রশাসনিক হচ্ছে না, প্রশাসনিকই হচ্ছে।
এখানে প্রশাসনিক থাকে।
তার মানে এখানকার এই যে শুরুর যেই আমাদের অ, সেই শুরুর স্বরধ্বনি কিন্তু পরিবর্তন হচ্ছে না, একই থাকছে। তো ইক ধ্বনিটা, ইক প্রত্যয়টা এই দুইটা কাজই করতে পারে। তো যার ফলে কখনো ইক যুক্ত হলে সরাসরি হয়ে যায়, বৃদ্ধি ঘটে না, সরাসরি রস্যই বসে ইন্দ্রজালিক। আবার কখনো হয় কি এই ইক যুক্ত হলে এই রস্যইটার বৃদ্ধি ঘটতে পারে। একটু আগে যেমন বলেছিলাম অ থাকলে আ হয়, ঠিক তেমনি রস্যই এটার যদি বৃদ্ধি ঘটে তাহলে এটা হয়ে যায় ওই, ওই হয়ে যায়।
হুম, ওই হয়ে যায়।
তাহলে ইক প্রত্যয় যুক্ত হয়ে কিন্তু এই ইটা ওই হয়ে যেতে পারে। ইটা যদি ওই হয়ে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে ইটা ওই হয়ে গেলে এই যে এখানে ঐন্দ্রজালিক। আর যেহেতু ইক প্রত্যয়, ইক প্রত্যয় রস্যইকার দিয়ে হয়, ইক প্রত্যয় বানান রস্যইকার, তার মানে এখানে এই জালিক, এই দীর্ঘইকার কিন্তু হবে না, ঠিক আছে।
ঐন্দ্রজালিক রস্বইকার হবে না, এটা হবে না।
আবার ইন্দ্র বানানে আমাদের রস্যইকার আমরা জানি, সেটা এখানে দীর্ঘইকার আছে, এটাও কিন্তু উত্তর হবে না।
জি, হবে না।
তাহলে ইন্দ্রজালিক আর ঐন্দ্রজালিক এই দুইটা এখানে উত্তর।